সকলে মিলে অনুরোধ করবো, গাড়ির পিছনে থাকবেন, স্লোগান দিন, গাড়ির পেছনে স্লোগান দিন, সামনে না হন, শান্তিপূর্ণ মিছিল ইনশাআল্লাহ চলছে, চলবে।
ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আপনারা বিশৃঙ্খলা না করে সুস্থভাবে ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ন্যাশনাল যে মিডিয়াগুলো আছে দেখেছেন, কিছু মিডিয়া এরকম আছে যারা দালাল, সেই মিডিয়াতে কিছু মানুষ বসে যাদের নামটা মুসলমান, কিন্তু তারা আসলে নাগপুরের অবৈধ সন্তান, তারা আরএসএস এর অবৈধ সন্তান, তাদের নামটা মুসলমান, তারা মিডিয়ায় বসে তারা মুসলমানদের বিরুদ্ধে
প্রস্তুত হচ্ছি। আগামী দিনে আমরা আরো এর সাথে বড় আন্দোলন হবে। যতদিন পর্যন্ত না আমরা জমি ফেরত পাবো ততদিন আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলছে।
ব্রিটিশের পাঁচামি করেছিল, তারা ব্রিটিশকে বাঁচাতে পারেনি। মুসলমান যেদিন থাকবে, এই দালাল মিডিয়াগুলোকে বলছি, এই মিডিয়াগুলোকে বলছি, তোমরা যতই চেষ্টা করো, এই হারামের সন্তানগুলোকে বলছি, আরএসএস অবৈধ সন্তানগুলোকে বলছি, যারা মুসলমানের নাম নিয়ে মিডিয়াতে কথা বলে মুসলিমদের বিরুদ্ধে, তাদের পরিস্থিতি সেই দিন খারাপ হবে যেদিন ব্রিটিশের পরিস্থিতি হয়েছিল। সকল বন্ধুবান্ধব বলবো, চাপ বেশি না।
আমি বড় কোনো ভাই যদি থাকেন, বড় মিছিলটাকে এসে গেছে, একটু জানাবেন। বড় এসে গেছে, ঢাকা, ফতেপুর, বেলগ্রাম সব এসে গেছে না? কোনো গ্রাম বাকি নেই তো আসতে? না, আর কোনো গ্রাম বাকি থাকলে একটু জানাবেন। বেলগ্রাম ঢুকেছে কোনো গ্রাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো।
waqf bill ছিঁড়ে ফেলো, কালো বিল ছিঁড়ে ফেলো।
হিন্দু মুসলিম দিচ্ছে না, হিন্দু মুসলিম দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না,
মানছি না, কালা কানুন ছিঁড়ে ফেলো। দিচ্ছি না, দেব না।
বড় বসো, বড় বসলে বড়, চলো চলো এসো, বড় বড় বসো, বড় বসো। কে আগে যাবে না, কে আগে যাবে না, 5 মিনিট।
তবে আমি ওই সমস্ত অমুসলিম ভাইদের উদ্দেশ্যে বলবো যে শুধু আমাদের একার লড়াই নয়, ব্রাদার ইসলাম, যে মোদী সরকার, যে কোনো বিশেষ জাতির সরকার নয়, মনে রাখবেন। যে জাতি মনে করছে আমাদের সরকার, তারা ভুল মনে করছে। এ সরকার কোনো জাতির নয়, 140 কোটি ভারতীয় সরকার নয়। যে সরকার স্রষ্টা সৃষ্টি করেছেন তিনজন চারজন ভারতীয়ের জন্য। আপনারা অনেকে অবাক হবেন যে আমি এমন কথা বললাম কেন? যে হ্যাঁ, লক্ষ লক্ষ একর সম্পত্তি মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি, যা ওয়াকাফ বিলের মাধ্যমে হস্তান্তর করে এই সমগ্র সম্পত্তি আদানি আম্বানিকে দিতে চায়। ব্রাদার ইসলাম, এটা
অ্যাম্বুলেন্স আচ্ছা, অ্যাম্বুলেন্স ছেড়ে দেন দয়া করে, অ্যাম্বুলেন্স ছেড়ে দেন।
বসুন বসুন বসুন।
এটা আমাদের ইসলাম। অ্যাম্বুলেন্স
পরিচয় দিতে হবে আমাদের, আমাদের ইসলামের পরিচয়। আপনারা বসুন, যেদিকে অ্যাম্বুলেন্স বেরোবে সেইদিকে রাস্তা দেবে।
আমাদের ইসলাম শান্তির শিক্ষা দেয়, ইসলাম সাম্যের শিক্ষা দেয়।
এদিকে রাস্তা দেবে।
ইসলামে শিডিউল কাস্ট হয় না, ইসলামে ওবিসি হয় না, ইসলামে ছোট জাতি হয় না।
অ্যাম্বুলেন্স লড়াই নয়, এটা ইসলামের শিক্ষা।
এটা ইসলামের শিক্ষা, ইসলামের আদর্শ।
আমাদের অ্যাম্বুলেন্স বার করি ভাই,
তারা শান্তির বার্তা পৌঁছায়। ইসলাম মানবতার শিক্ষা দেয়।
নিজের নিজের জায়গায় বসে
অপরের সাহায্য করতে চাই।
বসে যায়, নিজের নিজের জায়গায় বসে যায়।
ইসলাম এই বিশ্বে মানবতা এনেছে, ইসলাম এই বিশ্বে ইনসানিয়াত এনেছে, ইসলাম এই বিশ্বে সাম্যবাদিতা এনেছে। রাজা ইসলাম, দয়া করে বসে যান, এবার বসে যান, অ্যাম্বুলেন্স চলে গেছে।
ইসলাম দরদি ভাই সকলকে বলছি, শান্ত শৃঙ্খলার সঙ্গে আমরা কথা শুনি। ভারতের গণতন্ত্রকে সম্মুখে রেখে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। এই সভা, এই আন্দোলন প্রথম আন্দোলন নয়, এর বৃহৎ এখন অনেক আন্দোলন আমাদের আছে ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলাম দরদি ভাই সকল বুজুর্গ, আমরা প্রত্যেককেই কম বেশি অবগত যে আজকে আমরা কেন এসেছি। Waqf bill পাশ করা হচ্ছে একটা সম্প্রদায়, একটা জাতির উপরে, এটা আমরা প্রত্যেককেই কম বেশি অবগত। ওয়াকাফ কি এটা আমাদেরকে জানতে হবে। ওয়াকাফ হচ্ছে যে আল্লাহর নামে উৎসর্গ করা, দান করা, তার নাম হচ্ছে ওয়াকাফ সম্পদ। এই সম্পদ আমাদের ভারতবর্ষের বুকে দ্বিতীয় নাম্বার দাখিল দখল করেছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের বড় খুশির বিষয়, গৌরবের বিষয়।
ওয়াকফ কাদের সম্পত্তি? এই সম্পত্তি কিভাবে অর্জিত হয়েছে? আমাদের পূর্বসূরীরা এদেশের মুসলমানদের স্বার্থে যে সম্পদ আল্লাহর জন্য ওয়াকফ করে গিয়েছেন, দিয়ে গিয়েছেন, তা ওয়াকফ সম্পত্তি নামে পরিচিত।
আমাদের টাইমের মধ্যে শেষ করতে হবে, করবেন না। আমাদের টাইমের মধ্যে শেষ করতে হবে।
আজ সেই সম্পদের উপরে আমাদের মসজিদ গড়ে উঠেছে, মাদ্রাসা গড়ে উঠেছে, আমাদের কবরস্থান গড়ে উঠেছে, আমাদের দরগা রয়েছে।
আপনারা অশান্তি করবেন না, অশান্তি করবেন না।
আজকে সেই সম্পদে হস্তক্ষেপ করার মাধ্যমে আমাদের কবরস্থানের উপরে, আমাদের দরগার উপরে, আমাদের মসজিদ ও মাদ্রাসার উপরে যারা হস্তক্ষেপ করতে চাইছে তার বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে আজকে আমরা হাজির হয়েছি।
দিতে চাইলে রাস্তা করে দেবেন, আপনারা অসুবিধা করবেন না।
তবে আজকের আন্দোলন শেষ আন্দোলন নয়। যতদিন পর্যন্ত এই সাম্প্রদায়িক সরকারের এই কালা কানুন প্রতিরোধ না হচ্ছে, সরকার যতদিন এই বিল প্রত্যাহার না করছে, ততদিন আমাদের এই আন্দোলন চলছে, চলবে। যতদিন পর্যন্ত সরকার এই আইন প্রত্যাহার না করে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। আমরা পিছিয়ে আসব না, আমরা থেমে থাকবো না, আমরা কখনোই সরে যাব না। এ দেশের মাটিতে কবরস্থানাতে যেমন আমাদের পূর্বসূরীরা রয়েছে, সেই কবরস্থানার বেহুরমতি, বেইজ্জতি আমরা কখনোই মেনে নিতে পারবো না। আমাদের বুকের একমাত্র বিন্দু রক্ত জমি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা। একটা অ্যাম্বুলেন্স আসছে, দয়া করে আপনারা সবাই সাইড করে অ্যাম্বুলেন্সকে যাওয়ার সুযোগ করে দেন।
হ্যালো,
ইসলাম এটাই শিখিয়েছে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে শিখিয়েছে, অসহায় মানুষকে সাহায্য করতে শিখিয়েছে, দুরস্ত মানুষকে সাহায্য করতে শিখিয়েছে। কেউ আপনারা বাধা সৃষ্টি করবেন না, কেউ বাধা সৃষ্টি করবেন না। এখানে আমার বক্তব্য সমাপ্তি করলাম। তবে এই আন্দোলন আমাদের আছে, এই আন্দোলনে আমরা আছি, মাঠে আছি। যতদিন এই আন্দোলন, এই আইন প্রত্যাহার না হয় ততদিন আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ তাআলা।
RSS বজরং বিশ্ব হিন্দু পরিষদদেরকে সেই পিছনের ইতিহাস শোনাতে চাইছি। ওরা কলেজ, স্কুল, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেনি। মুসলমানদের রক্তগুলিকে যা নালা বয়ে দিয়েছিল সেই 1757 সালের পলাশী বাগান থেকে শুরু করে 1947 খ্রিস্টাব্দে 15 আগস্ট পর্যন্ত এই উলামা একরাম, মাদ্রাসা ওয়ালারা, মসজিদ ওয়ালারা, দাড়ি টুপি ওয়ালারা, এই মুসলমানের জাত, সেই রাইদুল্লাহকে জিজ্ঞাসা করুন, বিনয় বাদলকে জিজ্ঞাসা করুন, ভগৎ সিংকে জিজ্ঞাসা করুন, গান্ধীজিকে জিজ্ঞাসা করুন, পন্ডিত জওহরলাল নেহরুকে জিজ্ঞাসা করুন, এরা কি মাদ্রাসায় সন্ত্রাস নেই? ওই ইংরেজ ব্রিটিশের দল, বেঈমানের দলরা এই ভারতকে কবজ করার জন্য এসেছিল, যাদের হাতে হাত দিয়ে রাইদুল্লাহ, বিনয় বাদল, দীনেশ গান্ধীজি সাথে গালে গাল।
নম্বর সংবিধানে আমাদের অধিকার দেওয়া আছে মুসলমানদের, আপনার মসজিদ, মাদ্রাসা ইত্যাদি নিজের ধর্মের কাজের জন্য নিজে স্বয়ং সম্পূর্ণ, অতএব নিজে নিজের ধর্ম পালন করতে পারবে এবং ওয়াকাফের সম্পত্তিতে যে হস্তক্ষেপ করতে চাইছে, এটা মুসলমানদের পূর্বপুরুষ যিনারা দান করে গেছেন আমাদের আপনাদের সকলের জন্য কিয়ামতের সকাল পর্যন্ত তার কারোর হক নাই, এতে অনলি ফর মুসলমানদের হক।
যাই হোক, যারা এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকে সভা শেষ করলাম।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
একসাথে বলতে চাই, একসাথে বলতে চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই, ওয়াকফ বিলের প্রত্যাহার দাবি মানতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার দাবিতে মানতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি মানতে হবে,
শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, এই কালাকানুন প্রত্যাহার করতে হবে।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বাবু, একবার দাঁড়াও, ধরো, ধরো, তুমি ধরো।
এই কালা কানুন।